ইউটিউব স্টুডিও অ্যাপস আপনি সঠিকভাবে ডাউনলোড করবেন কিভাবে এবং সেট আপ করবেন কিভাবে। যেহেতু ক্রিয়েটরদের জন্য ইউটিউব স্টুডিও হচ্ছে সবচেয়ে নেসেসারি বা ইম্পর্টেন্ট একটা অ্যাপস, সো এই অ্যাপসটা অবশ্যই আপনাকে প্রপার ওয়েতে ডাউনলোড করতে হবে এবং সঠিকভাবে আপনাকে এটা সেট আপ করতে হবে। তো কীভাবে আপনি ডাউনলোড করবেন, সঠিক ওয়েতে আপনি সেট আপ করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, তারপর আপনার ফোনে যে গুগল প্লে স্টোর আছে প্লে স্টোর ওপেন করবেন। দেন এখানে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন yt studio বা ইউটিউব স্টুডিও লিখে আপনি সার্চ করবেন, তাহলে এই অ্যাপসটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনাকে অ্যাপসটা ইনস্টল করতে হবে। এটা হচ্ছে ইউটিউবের একটা ফিচার অ্যাপ। তো এখান থেকে আমি ইনস্টলে ক্লিক করে এটা আমি ওপেন করব। ওপেনে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনি পরবর্তী স্টেপে আপনি সেট আপ করে নিতে পারবেন। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এখন এখানে ওপেনে ক্লিক করতে হবে, দেন সেট আপ করতে হবে। বাট এখানে সেট আপ করার আগে বা ওপেন করার আগে আরেকটা ছোট্ট আপনাকে কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে আপনার যে ইউটিউব আছে ইউটিউব ওপেন করবেন। কারণ অনেক সময় এখানে আমাদের ইউটিউবে যে অনেক অ্যাকাউন্ট এখানে অ্যাড করা থাকে, তো আপনি যে অ্যাকাউন্ট মানে আপনার যে ইউটিউব চ্যানেল আছে ওই ইউটিউব চ্যানেলটা অবশ্যই যেন আপনার ইউটিউবের সাথে কানেক্ট থাকে, এটা আপনি অবশ্যই একটু লক্ষ্য রাখবেন। তারপর আপনি এখান থেকে এবার যেটা হচ্ছে আপনার ইউটিউব এখান থেকে আপনার প্লে স্টোর ওপেন করবেন, দেন youtube studio এখান থেকে আপনি ওপেন ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখান থেকে আপনার ইউটিউব চ্যানেল যতগুলো রয়েছে আপনার দুটা বা তিনটা বা পাঁচটা যেটা থাকুক না কেন এখান থেকে কিন্তু শো করবে যেগুলো খোলা আছে, এবং এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্টের সাথে কিন্তু ইউটিউব চ্যানেলগুলো এখান থেকে দেখাবে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইউটিউব মানে Zubair Tech Zone লেখা আছে, এই ইউটিউব চ্যানেলটা আমি এখান থেকে আমি অ্যাড করবো। তা এখান থেকে আমি ক্লিক করলাম। যখন এখানে ক্লিক করবেন জাস্ট মানে এখানে ইজিলি প্রসেস, এটা কিন্তু অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার এখান থেকে সেট আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ইউটিউব স্টুডিও ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের নাম দেখতে পাবেন, সাবস্ক্রাইবার দেখতে পাবেন, এখান থেকে ওয়াচ টাইম দেখতে পাবেন, ভিউ দেখতে পাবেন। এখান থেকে এ টু জেড অনেকগুলো কিন্তু অপশন রয়েছে, বাট কিছু সেট আপ আপনাকে করতে হবে। তো প্রথম যে সেট আপটা আপনি অবশ্যই করে নেবেন, দেখেন উপরের দিকে যে প্রোফাইলের যে একটা অপশন রয়েছে বা জিমেলের যে লোগো রয়েছে বা এখানে আপনি ইউটিউব চ্যানেলের যে লোগো রয়েছে এখানে ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে যে হ্যান্ডেলের যে একটা অপশন রয়েছে আপনি হ্যান্ডেলে ক্লিক করবেন। হ্যান্ডেলে ক্লিক করার পরে যদি কোনো সেট আপ যদি এখান থেকে যদি এখনো মিসিং হয়ে থাকে বা করা না থাকে আপনি এগুলো করে নেবেন। যেমন এখানে আপনার নামটা আপনি চেঞ্জ করতে পারবেন ইউটিউব চ্যানেলে, তারপরে কাভার পিকচার আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনার যে হ্যান্ডেল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন মানে এটা ইউজার নেম, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে এখান থেকে ডিসক্রিপশন দিতে পারবেন আপনার অডিয়েন্স বা ভিউয়ারদের জন্য আপনি কি রিলেটেড ভিডিও কন্টেন্ট আপলোড করেন বা এটা সম্পর্কে আপনি কি বলতে চান, এখান থেকে আপনি ডিসক্রিপশন আকারে কিছু বলতে পারবেন। তারপর আপনার যদি অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়া যদি প্ল্যাটফর্ম যদি আপনি কাজ করে থাকেন তাহলে সেটার আপনি লিঙ্ক আপ এখান থেকে করতে পারেন, যেমন ফেসবুক পেজ বা ইউটিউব বা ইনস্টাগ্রাম চ্যানেল বা হচ্ছে আপনার অন্যান্য আদার্স যেসব প্ল্যাটফর্ম রয়েছে এগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে রয়েছে দেখেন এখান থেকে সুইচ অ্যাকাউন্ট, আপনি যদি অন্যান্য অ্যাকাউন্টটা যদি সুইচ করতে চান, যেমন ফেসবুকে একটা আইডি লগ ইন করার পরে সেটা লগ আউট করে অন্য আইডিতে যেমন হচ্ছে লগ ইন লগ ইন করা যায়, ঠিক এখানেও আপনি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে অন্য কোনো যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি লগ আউট করে নিতে পারবেন, ঠিক আছে। সো এটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি না। তারপর এখান থেকে সেটিংসের অপশন রয়েছে, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আপনার কয়েকটা সেটিংস করে নিতে পারবেন, যেমন নোটিফিকেশন দেখেন নোটিফিকেশনে যদি আপনি ক্লিক করেন এখান থেকে আপনার কমেন্ট কী কী করতে পারবে এটা আপনি এখান থেকে দিতে পারবেন। অ্যানালিটিক এটা আপনার নোটিফিকেশন আসবে কিনা এটা আপনাকে জানাতে পারবেন। তার অ্যাচিভমেন্ট এগুলো নোটিফিকেশন আপনি অবশ্যই অন করে দেবেন, ঠিক আছে। আর যদি কোনো নোটিফিকেশন যদি অন না করেন, এগুলো যদি আপনি বন্ধ করে দেন এভাবে, তাহলে কিন্তু ওই ধরনের মানে কোনো নোটিফিকেশন আপনার কাছে কিন্তু আসবে না, এটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে এখান থেকে ব্যাক করবেন। তারপরে এখান থেকে যে একটা ডলারের যে বিষয়টা থাকে, আপনি কারেন্সি, এটা আপনি কোন সিস্টেমে আপনি ডলারটা আপনি দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, এখানে আপনি ডলারের সিম্বলটা এখান থেকে আপনি দিতে পারবেন। যেমন এখানে আমার ইউএসডি করা আছে, এখান থেকে আপনারা আপনাদের মতো করে করে নেবেন, ঠিক আছে, অন্যান্য কান্ট্রি যদি হয়ে থাকে তাহলে। তারপর এখান থেকে পারমিশন লেখা আছে, আপনি অ্যাড পারমিশন your channel, এখান থেকে পারমিশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে পারমিশন আপনি দিতে পারবেন। যেমন এটার ওনার কি আমি জুবাইর আহমেদ, এটা অন্য কেউ যদি থাকে এখান থেকে আপনার সেটার পারমিশন এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে অ্যাপিয়ারেন্স লেখা আছে, আপনি এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে এটা আপনার লাইট মোড করা আছে। যদি এটা আপনি লাইট মোড না থাকে, আপনি যদি ডার্ক মোড করতে চান তাহলে এখান থেকে কিন্তু আপনি ডার্ক মোড আপনি এখান থেকে ক্লিক করতে পারবেন। তো এখন আমি এটা ডার্ক মোড করবো না, এটা লাইট মোডেই আপনাদেরকে আমি এখান থেকে দেখাবো। তো এখান থেকে এগুলো ফাইনালি আপনার সেট আপগুলো আপনি করে নেবেন। করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আরও কিছু কাজ রয়েছে, যেমন এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে নিচের দিকে ডান কর্নারে আর্ন লেখা আছে, আর্নে যদি ক্লিক করেন এখান থেকে আপনার মনিটাইজেশন পাওয়ার জন্য কী কী সেট আপ প্রয়োজন এখান থেকে, বা কী কী ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, কত ওয়াচ টাইম লাগবে, সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর এখান থেকে ড্যাশবোর্ড রয়েছে, কন্টেন্ট রয়েছে, অ্যানালাইটিক রয়েছে। এখানে যদি আপনি কন্টেন্টে ক্লিক করেন, কন্টেন্টে ক্লিক করে কিন্তু আপনার সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনি দেখতে পাবেন, ঠিক আছে। কোন ভিডিওতে কত ভিউজ হয়েছে, কে কে লাইক করছে না করছে এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আপনি এগুলো আবার এডিট করতে পারবেন। যেমন এখান থেকে জাস্ট আমি থ্রি ডটে ক্লিক করলাম, দেখেন এডিট লেখা আছে। এডিটে ক্লিক করার পর এখান থেকে আপনি কিন্তু ভিডিওগুলো এডিট করতে পারবেন। এডিট করার পর এখান থেকে আপনি থাম্বনেল যদি মনে হয় অ্যাড করা প্রয়োজন, কলমের মতো বাম পাশে অপশন, আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন, টাইটেল চেঞ্জ করতে পারবেন, সব ধরনের কিন্তু অপশন এখান থেকে রয়েছে আপনার এখান থেকে। তারপরে যদি মনে হয় যে কোনো একটা ভিডিও রিমুভ করা প্রয়োজন, এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে ডিলিট করার অপশন রয়েছে, আপনি ডিলিটও করে ফেলতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তারপর এখান থেকে একটু ব্যাক করবেন, ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনার ভিউ ওয়াচ টাইম আপনি যদি লাস্ট আপনি সব কিছু আপনি যদি দেখতে চান যে তিনশো পঁয়ষট্টি দিনের বা লাস্ট আঠাশ দিনের বা সাত দিনের কত ভিউজ হয়েছে না হয়েছে, কোন ভিডিওতে কী পরিমাণ লাইক আসছে বা কোন ভিডিও কত টপ পরিমাণে গেছে, হ্যাঁ এখান থেকে লাস্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনটা বেশি র্যাঙ্কিংয়ে গেছে, সব ধরনের অপশন কিন্তু পেয়ে যাবেন। ট্রেন্ডিংয়ে আছে, মানে এগুলো আপনাকে আস্তে আস্তে দেখে নিতে হবে। তো এই বিষয়ে আমার অলরেডি একটা ভিডিও মেকিং করা আছে যে ইউটিউব চ্যানেল হচ্ছে how to use YouTube studio apps, মানে আপনি কীভাবে ইউটিউব স্টুডিও ব্যবহার করবেন এটা আপনারা খুঁজে দেখলে আপনারা বুঝতে পারবেন, অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। সেভাবে খুব সহজে কিন্তু আপনি শর্টলি প্রসেসে, ইজিলি প্রসেসে আপনি ইউটিউব স্টুডিও অ্যাপসটা আপনি ডাউনলোড করতে পারবেন এবং আপনি সেট আপ করে আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।